সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করেছেন আমার আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর, তার হেদায়েত, তার দ্বীন ইসলামকে দুনিয়ার কোন মানুষ মিটায়া দিতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা? আমরা হচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা নবীর জন্য জান দিতে রাজি, মাল দিতে রাজি, সব দিতে রাজি। আমাদের কলিজায় যতটুকু ভালোবাসা আছে সবটুকু ভালোবাসা আমার নূর নবীর জন্য দিতে রাজি আছি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার নবীর ভালোবাসাইটাই তো ঈমান, আমার রসুলের ভালোবাসাটাই ঈমান। ঈমান যার আছে সে মুমিন, মুমিন যে সে জান্নাতি, ঠিক কিনা বলেন? বোঝা গেল যার অন্তরে রসুলের ভালোবাসা আছে সেই জান্নাতে যাবে, আর যার অন্তরে রসুলের ভালোবাসা নাই সে কোনোদিন জান্নাতে যেতে পারে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রবিউল আউয়াল মাস, এ মাসের তাৎপর্য, এ মাসের ফজিলত নিয়ে আলোচনা করছিলাম। এই রবিউল আউয়াল মাসের তাৎপর্য আছে না? বহুগুণে, অন্য মাস থেকে বহুগুণে এ মাসের তাৎপর্য আছে। কেন? যেহেতু এ মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। সম্মানিত হাজিরিন, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় তাশরিফ নিয়ে এসেছিলেন, এ পৃথিবীর অবস্থা ছিল বড়ই নাজুক, এ পৃথিবীর অবস্থা ছিল বড়ই বিভীষিকাময়। মানুষগুলি জাহালাতের মধ্যে নিমজ্জিত ছিল, মানুষগুলির মধ্যে দিন বলতে কিছুই ছিল না, হেদায়েত বলতে কিছুই ছিল না। মানুষগুলি হয়ে গিয়েছিল নিষ্ঠুর, মানুষগুলি হয়ে গিয়েছিল নাদান। ওই কঠিন মুহূর্তে এই দুনিয়ায় আগমন করেছেন আমার আপনার নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন, দুনিয়ায় যখন কদম রাখলেন, তখনই সমস্ত জাহালত দূর হয়ে গেছে। বিশেষ করে কাবা শরীফের মধ্যে যেই মূর্তিগুলি ছিল, আমার রসুলের আগমনের কারণে সব মূর্তিগুলি এমনিই ভেঙ্গে চড়ে ছারখার হয়ে গেছে। অগ্নিপূজকদের একটা অগ্নিকুণ্ড ছিল, সেই পারস্যে আমার রসুল সাল্লাম আগমনের কারণে বহুদিন প্রজ্বলিত ছিল যে অগ্নিকুণ্ড, মানুষের সাধ্যের বাহিরে ছিল এই অগ্নিকুণ্ডকে নিভানো, আমার রসুল সাল্লামের আগমনের কারণে তা ধপ করে নিভে গেছে। সম্মানিত হাজিরিন, আমার রসুল বারোই রবিউল আউয়ালে যখন আগমন করেছিলেন, তার আগ থেকেই আল্লাহ পাক দুনিয়ার মানুষগুলিকে অনেক নিদর্শন দেখিয়েছেন, অনেক নিদর্শন দেখা গেছে। বিশেষ করে তাওরাতের আলেম, বিশেষ করে যারা আহলে কিতাব ছিল, তারা বুঝতে পেরেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় একদম ঘনিয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আজকে আমি আব্দুল মুত্তালিবের একটি স্বপ্ন নিয়ে আলোচনা করব। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে আব্দুল মুত্তালিব আমার রসুলের দাদা কাবার ভিতরে ঘুমিয়েছিলেন। এমন সময় একটি স্বপ্ন দেখতে পেলেন, একটি বৃক্ষ জমিন থেকে উঠছে, আস্তে আস্তে করে উঠতে উঠতে আকাশ পর্যন্ত চলে গেছে।
ওই বৃক্ষের ডালপালাগুলি মাশরেক থেকে মাগরেব, শিমাল থেকে জুনুব পর্যন্ত ছড়িয়ে পড়েছে। আর ওই বৃক্ষ থেকে এক নূর ভেসে উঠেছে। আব্দুল মুত্তালিব বলে, ওই নূরের আলো সূর্যের আলো থেকে সত্তর গুণ বেশি ছিল। আমি দেখলাম ওই নূরে দুনিয়ার সবটুকু জায়গা আলোকিত হয়ে গেছে, আর আরবি এবং আজমি সবাই ওই নূরকে সেজদা করছে। আব্দুল মুত্তালিব মক্কাতুল মুকাররমার একজন আধ্যাত্মিক মহিলার কাছে তার স্বপ্নের ব্যাখ্যা চাইলেন। সে আধ্যাত্মিক জগতের সেই মহিলা স্বপ্নের ব্যাখ্যা দিল, আব্দুল মুত্তালিব, তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে কিছুদিনের মধ্যে দুনিয়ায় এমন এক মহামানবের আগমন ঘটতেছে যা তোমার বংশে হবে, যা তোমার রক্তে হবে, তার নূর চতুর্দিকে ছড়িয়ে পড়বে, তার নূরের আলো দ্বারা সারা পৃথিবী আলোকিত হয়ে যাবে, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিব, তুমি অপেক্ষা করো, তুমি কিছুদিনের মধ্যে সেই নবী মুহাম্মদকে দেখতে পাবে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলে, আমি শীতকালীন সফরে বাহির হইলাম। সফর করতে করতে আমি আমি ইয়ামান দেশে চলে গেলাম। সেখানে ছিল এক আহলে কিতাব, তাওরাতের বড় আলেম। ওই আহলে কিতাব আমাকে ডাক দিয়ে বলছে, ভাই আপনার পরিচয় কি? আব্দুল মুত্তালিব বললেন, আমি আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশের মানুষ। সে বলল, আপনি কোন কবিলার? আব্দুল মুত্তালিব বললেন, আমি বনু হাশেমের। সেই পাজিরি, সেই বড় আলেম আব্দুল মুত্তালিবকে বলল, ভাই আপনি যদি অনুমতি দেন আমি আপনার দেহটা একটু পরীক্ষা করতে পারি।
আব্দুল মুত্তালিব বললেন, দেহটা পরীক্ষা করলে করেন। সেই আলেম দেহের সব অঙ্গ প্রত্যঙ্গগুলি দেখে নাই, শুধু নাকটা দেখি বলেছে, আব্দুল মুত্তালিব অপেক্ষা করো, তোমার বংশে তোমার এক হাতে দেখতেছি শাসন ক্ষমতা, আর এক হাতে দেখতেছি নবুয়তের ক্ষমতা। বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর যেখানেই ছিল, যার মধ্যে ছিল, আল্লাহ পাক তাকে দুনিয়ায় সম্মানিত করেছেন। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল্লাহর পেশানিতে ছিল, কপালে ছিল, আব্দুল্লাহর কপালটা নূরে ঝলমল করত। আব্দুল্লাহ যখন বিয়ে করে ফেললেন আমেনাকে, পথিমধ্যে সফরে যাচ্ছিলেন, ফাতেমা নামক একজন আধ্যাত্মিক মহিলা আব্দুল্লাহকে ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ, তুমি যদি আমার সাথে মিলিত হইতে চাও আমি রাজি আছি। আব্দুল্লাহ বললেন, শরীফ বংশের মানুষেরা বিবাহ শাদী ছাড়া কোনো নারীর সাথে মিলিত হয় না। আব্দুল্লাহ চলে গেল নিজ ঘরে, আমেনার সাথে মিলিত হলেন। আব্দুল্লাহর নূর চলে গেল আমেনার কপালে। বলেন সুবহানাল্লাহ। সেই রাস্তা দিয়ে আবার যাচ্ছিলেন, ওই মহিলাটা ডাক দিয়ে বলছিল, ফাতেমা নামক ওই মহিলাটা, যে আব্দুল্লাহ তোমার কপালে যেই নূর দেখেছিলাম এই নূর এখন আর দেখতেছি না, তুমি কোন নারীর সাথে মিলিত হয়েছ? যেই নারীর সাথে মিলিত হয়েছ তাকে জানাইয়া দাও, তার কপালে যে চলে গেছে তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর যেই কপালে গেছে ওই কপাল খুইলা গেছে। আমার রসুলের নূর যেই কপালে গেছে ওই কপাল আলোকিত হয়ে গেছে। সাধারণত বাচ্চা পেটে আসলে মা বোনদের অনেক কষ্ট হয়, কিন্তু আমেনা বলেছে, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে এসেছে দশ মাস আমার কোনো কষ্ট অনুভব হয় নাই। আমেনার ইজ্জত সম্মান আল্লাহ পাক এত বাড়িয়ে দিয়েছিলেন, এত বাড়িয়ে দিয়েছিলেন, এত বাড়িয়ে দিয়েছিলেন। আমেনাকে আল্লাহ কষ্ট দেয় নাই, আমেনাকে আল্লাহ কোনোদিন কষ্ট দেয় নাই। আমেনা বলেছে, আমার কদমের নিচে কোনো শক্ত পাথর পড়লে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, আমার সন্তানের উসিলায় ওটারে তুলা বানিয়ে দিতেন।
কেন বানিয়ে দিতেন? পায়ের নিচে পাথর পড়লে ব্যথা পাওয়া যায়, এটা তুলা হয়ে গেলে আর ব্যথা অনুভব হয়। মা আমেনা বলেছেন, আমি যখন কোনো কুয়ার পাশে যাইতাম পানি উঠানোর জন্য, ওই কুয়ার পানি যদি নিচে থাকতো, আল্লাহ পাক আমার জন্য পানি উপরে উঠাইয়া দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এত বেশি ছিল, এত বেশি, এত বেশি, তার নূরটা যেই কপালে ছিল ওই কপালকে আল্লাহ আলোকিত করে দিয়েছেন বলেছে।
ভাইয়েরা আমার, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে নিভাইয়া দেওয়ার জন্য দুনিয়ার কাফের মুশরিক বেঈমানেরা চেষ্টা করেছে, কিন্তু তারা চেষ্টায় সফল হয় নাই। ঠিক কিনা?
আমার নবীর নূরকে আল্লাহ প্রজ্বলিত করেছেন। এই প্রজ্বলিত নূর কোনোদিন কোনো মানুষ নিভাইয়া দিতে পারবে না।
পারবে? সম্মানিত হাজিরিন, মা আমেনা বলেছেন, যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসে, যখন মা বোনদের গর্ভপাত হয়, তখন মা বোনদের শরীর থেকে অনেক রক্ত বাহির হয়, কষ্ট হয়, অনেক কষ্ট, ওইটা একটা মৃত্যুর সমান।
কিন্তু আমেনা বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এসেছেন, আমি এক জাররা পরিমাণ কষ্ট অনুভব করি নাই।
আমেনা বলে, দুনিয়ার মানুষেরা শোনো, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন
দুনিয়ায় এসেছে, উনি সেজদায় পড়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে কি যেন বলেছে।
আমি কান দিয়ে লক্ষ্য করে দেখলাম, ছোট্ট মুহাম্মদটা, ছোট্ট সন্তানটা ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলছে।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অন্যান্য মহিলাদের রক্তপাত হয়, কত কষ্ট হয়, আমেনা বলেছে কোনো কষ্ট আমার হয় নাই। সুবহানাল্লাহ। আমার নূর নবী আসবে দুনিয়ায়, মাকে কষ্ট দিয়ে আসবে তা হতে পারে না।
ডাক্তার সাহেবরা বলেন, একটি সন্তান যখন দুনিয়ায় আসে,
তার মাথাটা থাকে উপরের দিকে, পাটা থাকে নিচের দিকে। যখন দুনিয়ায় সন্তানটা আসে, তার মাথাটা নিচের দিকে চলে আসে, পাটা উপরের দিকে চলে যায়। আল্লাহ পাক কুদরতিভাবে মায়ের পেটের মধ্যে যেই ব্যথা অনুভব হয়, ওই ব্যথার কারণে সন্তানের মাথাটা নিচের দিকে চলে আসে, পাটা যখন উপরের দিকে যায়, ওই পায়ের কদমের একটা লাথি মার কলিজায় লাগে। বর্তমান বিজ্ঞান বলেছে, যেই ধরনের লাথি, যেইভাবে লাথিটা সন্তানের মার কলিজায় লাগে, এমন একটি লাথি যদি বাবার কলিজায় লাগতো, বাবা কিন্তু বেঁচে থাকতো না, সাথে সাথে মারা যাইত। কিন্তু মার কলিজার মধ্যে আল্লাহ এত বড় শক্তি দিয়েছেন, সন্তানের লাথি লাগে কিন্তু মা মরে যায় না। তারপরেও তোমার কষ্ট হয় ভাইয়েরা, কিন্তু আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এসেছেন, এতটুকু কষ্ট, এতটুকু ব্যথাও মা আমেনা অনুভব করে না। আমার নবী আসবেন, কাউকে কষ্ট দিয়ে আসবেন তা হতে পারে?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কাউকে কষ্ট দেয় নাই,
কাউকে কষ্ট দেয় নাই, দুনিয়ার কোন মানুষকে কষ্ট দেওয়াও শিখায় নাই। কি বলেছে? আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই, ভাই ভাইকে কোনোদিন কষ্ট দিতে পারে? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার নবীজি এসেছে, জাহালাত দূর হয়ে গেছে। আমার নূর নবী এসেছে নূর নিয়ে, রহমত নিয়ে, জাহালাত দূর হয়ে গেছে। আমার নবীর রহমতের ছিটা দুনিয়ার সবাই পেয়েছে। জন্মের আগে বাবা চলে গেছে, বাবার মৃত্যু হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহকে ডেকে বলেছে, রব্বুল আলামিন কি করলা, কি করলা? তোমার হাবিব, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুদিন পরে দুনিয়ায় প্রেরণ করবা, কিন্তু তার বাবাটা তুমি নিয়ে গেলা, তার অভিভাবককে তুমি নিয়ে গেলা, অভিভাবক শূন্য হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আব্দুল্লাহ অভিভাবক ভালো নাকি আমি আল্লাহ অভিভাবক ভালো? মুহাম্মদের বাবা আব্দুল্লাহ অভিভাবক চলে গেছে, কিন্তু আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অভিভাবক হয়ে গেছি।
সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করেছেন আমার আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর, তার হেদায়েত, তার দ্বীন ইসলামকে দুনিয়ার কোন মানুষ মিটায়া দিতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা? আমরা হচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা নবীর জন্য জান দিতে রাজি, মাল দিতে রাজি, সব দিতে রাজি। আমাদের কলিজায় যতটুকু ভালোবাসা আছে সবটুকু ভালোবাসা আমার নূর নবীর জন্য দিতে রাজি আছি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার নবীর ভালোবাসাইটাই তো ঈমান, আমার রসুলের ভালোবাসাটাই ঈমান। ঈমান যার আছে সে মুমিন, মুমিন যে সে জান্নাতি, ঠিক কিনা বলেন? বোঝা গেল যার অন্তরে রসুলের ভালোবাসা আছে সেই জান্নাতে যাবে, আর যার অন্তরে রসুলের ভালোবাসা নাই সে কোনোদিন জান্নাতে যেতে পারে? আল্লাহ যেন রসুলের ভালোবাসা দ্বারা আমাদের কলিজা ভরপুর করে দেয়, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।